সমাজকে বার্তা দেব, সমাজের কাছে প্রশ্ন রাখবো, টেকনোলজি কি আমাদের সব চাহিদা পূরণ করতে পারে? আর তার সাথে দেখাবো সম্পর্কের গভীরতা, সম্পর্কের জটিলতা। সব থেকে বড় কথা, শিশু মনের ওপর এটা কি প্রভাব বিস্তার করেছে, ছোটরা এটাকে কিভাবে নিচ্ছে, সেটাই আমার সমাজকে জানানোর, দেখানোর এবং সমাজের থেকে উত্তর দিতে।
অনলাইন মানেই একটা সমাজের ক্ষেত্রে ভালো দিক আছে, আবার খারাপ দিক আছে। এই ছবিতে কোন দিকটা তোলা হয়েছে?
এই ছবিতে আমি জাস্ট বাস্তব সত্যটা, জ্বলন্ত চিত্রটা, জ্বলন্ত বাস্তবটা তুলে ধরেছি। ভালো এবং খারাপ দুটো দেখিয়েই বোঝাতে চেয়েছি, যেভাবে আমরা নেব সেভাবেই জগৎ চলবে।
মানে অভিনেত্রী থেকে পরিচালনা কোনটা বেশি ইজি?
দেখুন, কোনোটাই তো একদিনে হয় না, তবে বলবো চ্যালেঞ্জ, এটা একটা চ্যালেঞ্জ। অভিনেত্রী হওয়াতে সুবিধা হয়েছে, তার সাথে আমি লেখিকাও, যেহেতু নিজের লেখা, মনে হয় সবটারই একটা মেলবন্ধন ঘটেছে।
দর্শকদের জন্য কি বলবে এই ছবিটা দেখতে যাওয়ার জন্য?
দর্শকদের বলবো, আপনাদের সবার কাছে আমি একটা প্রশ্ন চেয়েছি, যার জন্য ছবির ক্যাপশনে রয়েছে প্রশ্ন বিশ্বের কাছে। আমার প্রশ্নের উত্তর দিন, আর আপনাদের অফলাইনে থাকা প্রশ্নের উত্তরটাও খুঁজে নিন এই ছবির মধ্যে।
আপনার নামটা?
শিল্পী চক্রবর্তী।
মানে শুটিং করেছি, এটা আমার প্রথম, বাট তার আগে আরেকটা মুভি বেরিয়েছে কে ওই স্যারটা, আর এটা আমার সেকেন্ড মুভি।
এই ছবিতে তুমি কি চরিত্র অভিনয় করেছো?
হ্যাঁ,
কি চরিত্র অভিনয় করেছো এখানে?
Main character.
Main character কি, মানে স্কুলের ছেলে নাকি কি চরিত্রটা কি? আচ্ছা, তোমার চরিত্রটা করে কেমন লেগেছে অভিনয় করে?
অনেক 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 ভালো লেগেছে। আর এই যে মুভিটা আছে, এটাকে বড়দেরকেও দেখা উচিত আর ছোটদেরকেও দেখা উচিত, আর এটাতে অনেক কিছু শেখার আছে।
তোমার বন্ধুদের বলেছো এই ছবিটা দেখার জন্য?
হ্যাঁ।
তোমার নামটা বলো।
আমার নাম যশ চ্যাটার্জি।